কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ফুলকো ফুলকো লুচি বানানো যায় তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি ময়দা। এখন আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি একটু হাতে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল দিয়ে আমি আবার একটু ভালো করে মেখে নিব। এখন দিয়ে দিয়েছি পানি। পানি দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আবার সাদা তেল দিয়ে উপরে মাখিয়ে 30 মিনিটের মতো রেখে দিব। 30 মিনিট হয়ে গেছে। এখন ছোট ছোট করে লুচির সাইজে করে নিচ্ছিলাম। এখানে ময়দার পুর দিয়ে গোল করে নিচ্ছিলাম। আপনারা চাইলে এখানে ডালের পুর বা আলুর পুর দিতে পারেন। এখন আমি তেল দিয়ে বেলে নিচ্ছিলাম, হাতে একটু করে গোল গোল করে দিচ্ছিলাম। এখন লুচিগুলো তেলে ভেজে নিব। লুচিগুলো কি সুন্দর করে ফুলে উঠছিল। এক পিঠ ভাজা হওয়ার পর আমি আরেক পিঠ উল্টিয়ে দিয়েছি ভাজা হওয়ার জন্য। একের পর এক লুচি ভেজে নিচ্ছিলাম আর কি সুন্দর করে ফুলে উঠছিল। একটা একটা করে লুচি ভেজে নিচ্ছিলাম আর এদিকে আমার লুচি ভাজাও প্রায় শেষ হয়ে যাচ্ছিল। দেখুন লুচিগুলো কত মচমচে হয়েছে, খেতেও খুব মচমচে ছিল। এমন মচমচে লুচি খেতে কার না ভালো লাগে। এখন আমার খাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।